উড়ন্ত লুঙ্গির ভেতর দিয়ে লাঠিটা গুঁজে দেয় না কেন? একটা ব্যর্থ পুলিশ মন্ত্রী, এতগুলো শিক্ষক তো রাস্তায়, আপনার চাকরি যাবে? যাবে। জানে না যে একটা যদি সেন্সিটিভ জায়গায় একটা মহিলা লেগে যায় তার ভবিষ্যতে কি সমস্যা হতে। এদের থেকে তো নিষিদ্ধ পল্লীর দালাল ভালো, নিষিদ্ধ পল্লীর দালাল ভালো।
না বাঘের মাসি, ঠিক করে বলো না ভাই। বাঘ, বাঘের তো একটা জাত আছে, বাঘ এত বজ্জাত না। বেড়ালো চোর, এও চোর। মুক্ত না বলেছে দুর্নীতি যুক্ত সরকার করবে। রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে গোল্ড মেডেল কি মারলো কাল।
আমাশটি থানা ঘেরাও করেছি, দরকার পড়লে আমাদের যুব মোর্চা রাজ্যের পক্ষ থেকে আমরা লালবাজার অভিযান করব।
কত বীর পুরুষ দেখছো না? আর এই লুঙ্গির তলার লাঠিটা যখন পেছনে খায়, পাছায় খায়, তখন কোথায় থাকে পুলিশের বীরত্ব? তখন পুলিশের লাঠি কোথায় থাকে? আমার তো একটাই প্রশ্ন, এই লুঙ্গিধারীরা যখন উড়ন্ত লুঙ্গির তলা থেকে লাঠটা পেছনে মারে, এই রুলটা দিয়ে কালকে তোরা শিক্ষকের গায়ে লাঠি অব্দি ভেঙে গেল, তো সেই উড়ন্ত লুঙ্গির ভেতর দিয়ে লাঠিটা গুঁজে দেয় না কেন? সেই উড়ন্ত লুঙ্গির পাছায় লাঠিটা পড়ে না কেন? কিসের ভয়? আরে একদিন নির্ভয় হয়ে করেই দেখুন না, সত্যের সাথে থাকলে কি হবে? এতগুলো শিক্ষক তো রাস্তায়, আপনার চাকরি যাবে? যাবে। আরে মরার সময় অন্তত শান্তি নিয়ে মরবেন যে আমি সত্যের সাথে ছিলাম। এই স্যাটিসফ্যাকশনটা নিয়ে মরা অনেক বড় ব্যাপার। আজকে আমরা দেখছি মালদা থেকে মুর্শিদাবাদ জ্বলছে, রাজাবাজার থেকে মল্লিক বাজার জ্বলছে, পার্ক সার্কাস জ্বলছে। কোথায় তৎপরতা? প্যালেস্তাইনের পতাকা নিয়ে এরা দেশপ্রেমী, দেশপ্রেম দেখাতে এরা রাস্তায় নেমেছে প্যালেস্তাইনের পতাকা হাতে। তাদেরকে সেই ভিড় জমায়েত এরা সরাতে পারলো না সামান্য। আর এরা আবার মহাকুম্ভ নিয়ে নাকি কথা বলেছিল। একটা ব্যর্থ পুলিশ মন্ত্রী।
ভয়ঙ্কর অভিযোগ উঠছে যে মহিলা যারা আন্দোলনকারী তাদের সেন্সিটিভ জায়গায় আক্রমণ করা হচ্ছে।
কালকে তো তোমাদের মাধ্যমে দেখলাম তো আমরা কিভাবে লাঠিটা দিয়ে এরকম করে খোঁচা দিয়ে মারা হলো। জানে না যে একটা যদি সেন্সিটিভ জায়গায় একটা মহিলা লেগে যায় তার ভবিষ্যতে কি সমস্যা হতে পারে, তার বাড়িতে মা মেয়ে বউ নেই, কি করে করছে? আরে কত পায় এই চটিটা চেটার এই দালালিটা করে। আরে এদের থেকে তো নিষিদ্ধ পল্লীর দালাল ভালো, নিষিদ্ধ পল্লীর দালাল ভালো। এইসব উর্দিটা ছেড়ে গিয়ে ওখানে দালালি করুক, লুঙ্গিটা পরে ওখানে দালালি করুক, ইনকাম অনেক বেশি হবে। আর শিক্ষকের সাথে আমরা এতদিন লড়ে গেছি রাস্তার প্রত্যেকটা ব্যাপারে। আজকে রাজ্যবাসীকে আপনাদেরকে মাধ্যমে বলবো, এবার চোখটা খুলে দেখুন, অনেক হলো। আপনার আমার ভবিষ্যৎ তো শেষ করেই দিয়েছে, সন্তানের ভবিষ্যৎটাও গিলে খাচ্ছে, দুটো তিনটে প্রজন্ম তো গিলে শেষ করে দিয়েছে এই ডাইনি বুড়ি। আপনি চাইবেন তো আপনার সন্তানকে গিলে গিলে খাচ্ছে চোখের সামনে দেখতে পারবেন তো? যদি সেটা চোখের সামনে দেখতে পারেন, বাঁচান। আবার ঝে বাংলা ঝে বাংলা করে দিন ভোট আনো নাই ডাইনি বুড়িকে।
একদিকে
আমরা লড়াই মাঠে ময়দানে ছিলাম, আছি আর থাকবো, আমরা সরবো না। কে এলো না এলো দেখার দরকার নেই। লড়াইটা আমাদের, লড়াইটা আমার এই সমাজকে বাঁচানো, আমার এই পুণ্যভূমিকে বাঁচানো। লড়াই চলবে, লড়াই।
জঙ্গিপুরে এই পুলিশকে আবার সাধারণ মানুষের কাছে প্রাণ ভিক্ষা চাইতে দেখা যাচ্ছে।
লজ্জা করে না? গিয়ে পেট্রোল পাম্পে ঢুকছে, গিয়ে দোকানে ঢুকে শাটার নামাচ্ছে, লজ্জা করে না? তখন কোথায় গেল বীরত্ব পুরুষত্ব? কোথায় ঢুকে গেছিল তখন বীরত্ব পুরুষত্ব?
দেখছে দেখছে, রাজ্যবাসী সব দেখছে। এটাই শেষ হবে, এটাই শ্মশানের না শেষ কাঠটা এটাই গুজবে।
আজকে চাকরিহারাদের অনশন নিয়ে ফিরহাদ হাকিম বলছেন যে টিভিতে থাকার জন্যই চাকরিহারারা এরকম করছে।
আরে দূর, ওটা কে? কে ও? ওটাকে কেউ মানে? ওটা জঙ্গির মুখ একটা, জঙ্গিদের দালাল একটা, বাংলাদেশি রোহিঙ্গাদের দালাল। ও মজা মজা নিয়ে বলছে, এ আমাদের মমতা বেগমের ওপর ভরসা রাখো, নাহলে চলে যাও। ওই নিরীহ ও শিক্ষাধিকার মান কি বুঝবে? শিক্ষকরা কি টিভিতে মুখ দেখানোর জন্য এসছে? আরে তাও তো রাজ্যের লোক এই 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 দরদি মানুষগুলোর মুখ দেখতে চায়, তোদের মুখ কেউ দেখতে চায় না। তোদের মুখে এবার ছেঁড়া চটি, ওই ছেঁড়া হাওয়াই চটি গুয়ের মধ্যে চুবিয়ে তোদের মুখে পড়বে, এবার রাজ্যবাসী মারবে। যেখান দিয়ে তোদের লোকেরা যাবে লজ্জা করে। কালকে নেমেছিল কলেজ স্কোয়ারে, নির্লজ্জ ছোট চোরগুলো, ছোট বড় মাঝারি সব চোরগুলো কালকে রাস্তায় নেমেছিল। কি না আমাদেরকে চুরির দাবি, চুরি করতে আমাদেরকে দিতেই হবে, দিতেই হবে, কত চোরগুলো রাস্তায় নেমেছিল, নির্লজ্জ বেহায়া। মানে যেখানে যে পাড়ায় যেদিক দিয়ে যায় লোকে মুখে থুতু মারে আর বলে চোর যাচ্ছে চোর। তারপরেও লজ্জা নেই, তারপরে ভিখারি মতো লোকের কাছে হাত পাততে যায়। একটা ছোট ছোট জিনিসে তুমি একটা তোমার ঘরে একটা প্লাস্টার করে দেখাও তো, অমনি হাত চলে আসবে, দাও কাটমানি দাও। কিছু করতে পারবে কাটমানি দেওয়া বাদ দিয়ে?
ব্রাত্য বসু বলছেন ডিআই অফিসে তারা গেছিলেন মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরও, কেন তারা ডিআই অফিসে গেলেন?
ও এমনি ব্রাত্য হয়ে গেছে, ও সমাজের কাছে ব্রাত্য হয়ে গেছে। ও শিক্ষামন্ত্রী আর সেই মানটা রাখেনি। যে পুরো শিক্ষা দপ্তর ভেতরে জেলে, তাদের লজ্জার মুখ নাড়িয়ে তোমাদের মিডিয়ার সামনে এসে কথা কি করে বলে ভাই? মানুষের তো চোখ চামড়া লজ্জা কিছু নেই সেটা জানে সবাই, কিন্তু মিনিমাম তো একটা জিনিস থাকে। এরা কি বাড়ির লোককে মুখ দেখায় কি করে? আয়নায় মুখ দেখায় কি করে? আয়নার সামনে দাঁড়িয়ে থুতুটা মারুক, তবে এদের যথাযথ বিবেকের উন্মোচনা হবে। কারণ বিবেকটা পতাকার তলায় আর ওই টাকার বান্ডিলের তলায় ঢেকে গেছে, ঢুকে গেছে।
তিনি বলছেন চাকরিহারাদের এই
কিন্তু শেষ বিচারটাই বিবেকেরই হবে, ঠিক আছে? ওপরওয়ালা সব গুনে গুনে বিচার করবে। আসছে আসছে, খুব শুরু হয়ে গেছে, এর শেষটা খুব ভয়ঙ্কর হবে, খুব ভয়ঙ্কর হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছে বাঘের মতো চোখে চোখ রেখে এসএসসি চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়ে।
বাঘ না বাঘের মাসি, ঠিক করে বলো না ভাই। বাঘ, বাঘের তো একটা জাত আছে, বাঘ এত বজ্জাত নয়।
তৃণমূল সরকার বলছে যে দুর্নীতিমুক্ত সরকার করবে,
বেড়ালও চোর, এও চোর, তাই না? বেড়াল কি জন্য পরিচিত? চোর। দুর্নীতিমুক্ত তৃণমূল কি করবে?
দুর্নীতিমুক্ত সরকার করবে, সেখানে দাঁড়িয়ে আজকে এত কেলেঙ্কারি।
দুর্নীতি মুক্ত না, বলেছে দুর্নীতিযুক্ত সরকার করবে। তুমি ভুল শুনতে ভুল করলে কি করবে ওরা? দুর্নীতি মুক্ত সরকার তৃণমূল করবে। হ্যাঁ,
রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে কি বলবে?
পুলিশের ভূমিকা নিয়ে গোল্ড মেডেল দেওয়া উচিত ওদের। পুলিশের ভূমিকা নিয়ে গোল্ড মেডেল দেওয়া, কি মারলো কাল, পুরো কয়েক হাজার সন্ত্রাসবাদীকে মিনিটের মধ্যে ছারখার করে দিল। সেই বীরের বাচ্চারা যে কোথায়?
সেই বীরপুঙ্গবরা যে কোথায়? এই দিদিমণিরা মাস্টারমশাইরা শুধু মাথায় এইটুকু টুপি পরে নিত, মেরেছে, তাদেরই মেরেছে, শুধু টুপিটা পরে যায়নি বলে মেরেছে। টুপিটা বলে গেলে আর কিচ্ছু ছুতো না।
কালকে তো দেখতে পেলাম যে তৃণমূল কলেজ ইয়ে থেকে ওদের মিছিল বার করেছে যে মানে এসএসসি দুর্নীতিমুক্ত বিরুদ্ধে ওরা।
তো তৃণমূল তো প্রথম থেকেই সত্যিটা বলে আসছে, আমরা সবাই চোর। শ্যামবাজার টু রাজাবাজার মিছিল হয়েছিল মমতা ব্যানার্জি বুকে প্ল্যাকার্ড নিয়ে, দেখাবো মোবাইলে খুঁজলেই পাওয়া যাবে, আমরা সবাই চোর। তো চোরেরা মিছিল করছে, আমি কি করবো?
উনি তো এটাও দাবি করছেন যে বিরোধীদের চক্রান্তের কারণে আজকে এসএসসি এই শিকার।
বিরোধীরা, আচ্ছা আচ্ছা, বিরোধীরা এসএসসি নোটিফিকেশন করেছিল, বিরোধীরা এসএসসির টাকা জমা নিয়েছিল, বিরোধীরা এসএসসির অ্যাডমিট কার্ড দিয়েছিল, বিরোধীরা পয়সা খেয়েছিল, হ্যাঁ, বিরোধীরা ওএমআর টেম্পার করেছিল, হ্যাঁ, বিরোধীরা এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, বিরোধীরা করেছিল।
দেখলাম আজকে বিজেপির যুব মোর্চা সল্টলেক, কালকে যেমন কালীঘাটে যেমন বিজেপি যুব মোর্চাকে আটকানো হলো, সল্টলেকেও আজকে আটকানো হলো। কি বিরোধীদের বারবার কণ্ঠরোধ করার চেষ্টা কি করা হচ্ছে?
আপনাদের বুঝতে হবে যে বিজেপি যুব মোর্চা রাজপথে নামছে কেন। চাকরি হারা আমাদের যে ভাইরা আছেন তাদের চোখের কান্না আমরাও মানে সহ্য করতে পারছি না। তারই বিরুদ্ধে যখন রাজপথে যুব মোর্চা নামছে তখন পুলিশ প্রশাসন চারিদিকে বাধা দিচ্ছে। আজকেও শুনলাম আমাদের রাজ্য যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীলকে বাধা দেওয়া হয়েছে। দুদিন আগেও আমাদের লালবাজার কালীঘাট অভিযান ছিল, সেখানে আমাদের উপর এমনভাবে চড়াও করেছে পুলিশ প্রশাসন, আমাদের একাধিক যুব মোর্চার কর্মীরা আক্রান্ত হয়েছেন। তার প্রমাণ আমার হাত নিচেই। আমাদের একাধিক যুব মোর্চার কর্মীরা আক্রান্ত হয়েছেন, হসপিটালাইজ ছিলেন, অ্যারেস্ট করা হলো পুলিশ প্রশাসনকে। আর ঠিক আজকেও আমরা সেম দেখলাম, আমার ঠিক থানায় এসে আমরা যখন প্রশ্ন করতে আসলাম পুলিশ প্রশাসনকে যে গতকাল কেন আমাদের যে চাকরি হারা ভাইরা আছে তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করা হলো, পুলিশ প্রশাসনের কাছে কোনো উত্তর ছিল না। আমি প্রশ্ন করলাম পুলিশ প্রশাসনকে যে আজকে সারা কলকাতা চারিদিকে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে একদম দখল করে রেখে দিয়েছে কিছু শান্তি বাহিনীর লোকেরা, তারও উত্তর ছিল না পুলিশ প্রশাসনের। একটাও পুলিশ প্রশাসনকে আমরা আজকে কলকাতায় দেখতে পাইনি, উত্তর নেই পুলিশ প্রশাসন। আমি বলে এসেছি পুলিশ প্রশাসনকে, আগামী দিনে আমরা আজকে আমরা আমাশটি থানা ঘেরাও করেছি, দরকার পড়লে আমাদের যুব মোর্চা রাজ্যের পক্ষ থেকে আমরা লালবাজার অভিযান করব।
ভয়ঙ্কর অভিযোগ যে মহিলাদের সেন্সিটিভ জায়গায় নাকি আঘাত করা হচ্ছে পুলিশের তরফ থেকে।
আরে পুলিশ প্রশাসন তো হচ্ছে তৃণমূলের এখন বি টিম। তৃণমূলের কাছ থেকে যেমন আমরা কোনো কিছু আশা করি না, পুলিশের কাছ থেকেও এখন সাধারণ মানুষ কিছু আশা করে না। পুলিশ পুরো তৃণমূলের ক্যাডার। পুলিশ এখন মহিলা পুরুষ কিছু দেখে না, দেখলেই যখন মমতা ব্যানার্জির যখন ইশারা থাকে যে হ্যাঁ গ্রিন সিগন্যাল, তখন মহিলা হোক বা পুরুষ হোক তাদের উপর লাঠিচার্জ করে দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আস্থা রাখুন, কিন্তু এই আস্থা রাখার পরিবর্তে এরকম ভাবে মারধর করা হচ্ছে শিক্ষকদের উপর।
মমতা ব্যানার্জি শুধু আস্থা রাখতে বলেননি, মমতা ব্যানার্জি একটা আরো কথা বলেছিল, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে। আজকে কি দেখছি আমরা?
আজকে কি দেখছি, যারা যোগ্য চাকরি প্রার্থীরা তাদের চাকরি চলে গেছে, তারা চাকরি হারা। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনি বলুন, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে। কোথায় ডবল ডবল চাকরি আর ডবল ডবল শিক্ষা? মানুষকে আর বোকা বানিয়ে লাভ নেই, অনেক বোকা বানিয়েছেন, আর লাভ নেই।
ফিরহাদ হাকিম আজকে বলছেন যে এরকম নাকি টিভিতে থাকার জন্য, প্রচারে থাকার জন্য চাকরি প্রার্থীরা অনশন করছে।
আচ্ছা, উনি হচ্ছেন তোলাবাজ নম্বর 1। সারা কলকাতায় যত ইলিগাল প্রপার্টি তৈরি হয় সেখান থেকে টাকা তোলে, নিজের ঘর বাড়ি পরিবার সংসার চালায়। ওই তোলাবাজ মানুষের কান্না, মানুষের চোখের জল বুঝতে পারবে না। উনি হচ্ছেন একজন চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজ, তোলাবাজ মেয়র। মানুষ ওনাকে মেয়র হিসাবে, মানে মেয়র হিসাবে ওনাকে রাখা হয়েছিল কাজের জন্য, কিন্তু উনি যে এত বড় তোলাবাজ হয়ে যাবেন সেটা মানুষ বুঝতে পারেননি, এখন বুঝতে পারছেন।